Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো মীন রাশি অক্টোবর দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত মীন রাশি জাতক জাতিকা অক্টোবর মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে তোমাদেরকে তোমাদের জন্য গুড নিউজ আসছে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতির অবস্থান কিন্তু বৃষ রাশিতেই রয়েছে, তৃতীয় স্থানে রয়েছে। ভাগ্যের সম্পূর্ণ সাথ তোমরা পাবে। আর্থিক দিকটা তোমাদের বেশ ভালো রয়েছে, লটারি প্রাপ্তির যোগ রয়েছে। সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, ভালো মাত্রায় লাভ হবে। কোনো যদি সম্পত্তি তোমরা বিক্রি করতে চাইছিলে, বিক্রি করতে পারছিলে না, ভালো দামে এবার অক্টোবর মাসে তোমরা কিন্তু বিক্রি করতে পারবে। এই সময় পরিবারের মধ্যে একটা হাসি খুশির মহল থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কও ভালো থাকবে। পার্টনারশিপ বিজনেস যারা করো তাদের কিন্তু এই সময় বিজনেস খুব উন্নতির চরম শিখরে পৌঁছাবে। এই সময় তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে। যারা অবিবাহিত রয়েছে বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়েও যাবে। আর যাদের বিয়ে ঠিক হয়ে আছে তাদের বিবাহ তো খুব খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। লাভ রিলেশনে যারা রয়েছে তাদের মধ্যেও সম্পর্ক এই সময় কিন্তু বেশ ভালো থাকবে। এই সময় পরিবারের শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, সন্তানের জন্ম হতে পারে। যারা সন্তান নিতে চাইছো তাদের কিন্তু সন্তান প্রাপ্তির যোগও রয়েছে। আর যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের কেরিয়ারে উন্নতি হবে। এই সময় যারা বিদ্যার্থী রয়েছে তাদেরও কিন্তু সময়টা বেশ ভালো যাবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। দেবগুরু বৃহস্পতির কৃপায় বিদ্যার্থীরা নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা পাবে। তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকবে। এই সময় তোমাদের মুখের কথার দ্বারা অনেক না হওয়া কাজ হয়ে যাবে। যারা হাউস ওয়াইফ রয়েছে, কিছু শুরু করতে চাইছো, এই অক্টোবর মাসে শুরু করে ফেলো। খুব ভালো সময় তোমাদের জন্য, তোমাদের ভাগ্য বৃদ্ধি হবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। যা করবে সেই কাজে কিন্তু তোমাদের সফলতা আসবে। সরকারি যদি কোনো কাজ তোমাদের আটকে থাকে সেটাও তোমাদের হয়ে যাবে। যে কোনো কাজ, জমি, বাড়ি, গাড়ি সংক্রান্ত কোনো সমস্যা যদি থেকে থাকে তার সমাধান কিন্তু এই অক্টোবর মাসে তোমাদের হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতি তৃতীয় ঘরে বসে তোমাদের কিন্তু মনের মধ্যে একটা খুশি থাকবে, সব সময় তোমাদের মনের মধ্যে একটা খুশি থাকবে। তোমরা এই সময় কোথাও একসাথে পরিবারের সকলকে নিয়ে ঘুরতে যেতে পারো, তোমাদের ধার্মিক যাত্রাও হতে পারে, কার্যসূত্রে যাত্রাও তোমাদের কিন্তু হবে, আর সেই যাত্রা দ্বারা তোমরা বেশ লাভবানও হবে। এই সময় যারা সরকারি চাকরি করো তাদের কিন্তু পদোন্নতির যোগ রয়েছে। এই যারা বেসরকারি বিভাগে রয়েছে তাদেরও কিন্তু প্রমোশন ইনক্রিমেন্টের যোগ রয়েছে এবং তোমরা ভালো অপরচুনিটিও এই সময় পাবে। চাকরির সাথে সাথে তোমরা যদি বিজনেস করতে চাও সেটাও কিন্তু করতে পারবে এই অক্টোবর মাসে। লোন যদি তোমরা নিতে চাও সেই লোনটাও তোমরা নিতে পারবে, আর লোন শোধ করতে চাইলে লোন শোধও তোমরা করতে পারবে। শত্রু তোমাদের নাশ হয়ে যাবে। এই সময় রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে উচ্চ পদ প্রাপ্তির হয়ে রয়েছে তোমাদের। সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। শিল্প কলার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো রয়েছে।
এই সময় যারা কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যুক্ত রয়েছে, যারা অনলাইন বিজনেস করে, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো রয়েছে। তো বন্ধুরা, এই সময়টাকে তোমরা কাজে লাগাও। এবার আমি বলবো বন্ধুরা, শনি রয়েছে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে শনি থাকার কারণে এই সময় তোমাদের কিন্তু অর্থ একটু বুঝে শুনে খরচ করতে হবে, কারণ অর্থ বেরিয়ে যাওয়ার চান্স তোমাদের রয়েছে। যেখানে টাকা তোমরা লাগাবে আগেই চিন্তা ভাবনা করে নিজেদের জন্মছকটা ভালো কোনো জ্যোতিষীর দ্বারা দেখিয়ে নিয়ে তারপরেই কিন্তু তোমরা টাকা লাগাবে, আদারওয়াইজ না হলে কিন্তু তোমরা টাকা লাগাতে যেও না, লস হয়ে যেতে পারে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু রয়েছে মীন রাশিতে। এই সময় মীন রাশিতে রাহু থাকার কারণে রাগ জেদের মাত্রাটা তোমাদের কিন্তু খুবই বৃদ্ধি পাবে। এই সময় তোমাদের মধ্যে অলসতাও আসতে পারে, তো সেই দিক থেকেও কিন্তু তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলো তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। এক, পাঁচ, ছয়, চোদ্দো, পনেরো, বাইশ, তেইশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, একত্রিশ, এই ডেটগুলো বন্ধুরা তোমাদের জন্য কিন্তু ভালো নয়। এই ডেটগুলোতে অর্থ বেরিয়ে যাওয়ার চান্স রয়েছে, যে কোনো দিক থেকে তোমাদের সাথে ছলচাতুরি হতে পারে। এই সময় কোনো কাগজে সাইন করার আগে অবশ্যই কাগজটা ভালো করে পড়ে নিয়ে তারপরেই সাইন করবে। পারলে এই ডেটগুলো এড়িয়ে নিয়ে কাজ করলে তোমাদের জন্য ভালো হয়। এই ডেটগুলোতে বাদ বিবাদ হওয়ার চান্স রয়েছে, বিনা কারণে ঝামেলা ঝঞ্ঝাটের মুখোমুখি তোমরা হতে পারো। পারিবারিক দিক থেকেও কিন্তু সমস্যা আসতে পারে। শরীর স্বাস্থ্যটা এই সময় তোমাদের কিন্তু নিজেদেরও ভালো নাও থাকতে পারে, এমনকি তোমাদের পার্টনারের বা বাবা মায়ের শরীর স্বাস্থ্যটাও কিন্তু খারাপ থাকতে পারে। তো সেই দিক থেকে তোমাদের অনেক রকম ঝামেলা ঝঞ্ঝাট ফেস করতে হবে এই ডেটগুলোতে। বিদ্যার্থীদের জন্য কিন্তু এই ডেটগুলো ভালো নয়। এই ডেটগুলোতে রাগ জেদের মাত্রাটা বৃদ্ধি পাবে, পড়াশোনায় অমনোযোগিতা থাকবে। এই ডেটগুলো কিন্তু তোমাদের যথেষ্ট সমস্যা রয়েছে, তো সেই দিক থেকে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। প্রতিকার প্রতিবিধান কিন্তু অবশ্যই তোমাদের করতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলো তোমাদের জন্য খুবই ভালো রয়েছে। দুই, তিন, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, আঠাশ, পঁচিশ, উনতিরিশ, তিরিশ। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য ভালো রয়েছে। এই ডেটগুলো বিদ্যার্থীদের জন্য বেশ ভালো রয়েছে। পড়াশোনায় মন বসবে, উচ্চশিক্ষা লাভ হবে, বিদেশ যাত্রা তোমাদের হতে পারে, বিদেশে পার্মানেন্ট রেজিডেন্সি পেয়ে যেতে পারো। এই ডেটগুলোতে কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে, বেকারদের চাকরি লাভের সম্ভাবনাও রয়েছে। বাড়িতে আত্মীয় স্বজনের সমাবেশ থাকবে, পরিবারে একটা খুশির মহল থাকবে, ভাগ্যের দরজা তোমাদের খুলে যাবে। এই সময় তোমাদের লটারি প্রাপ্তি হতে পারে। এই ডেটগুলোতে সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। এই ডেটগুলোতে তোমরা কোথাও ঘুরতে যেতে পারো। এই ডেটগুলোতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে। শরীর স্বাস্থ্যটা ভালো থাকবে, ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো হবে, পার্টনারশিপ বিজনেসও এই সময় ভালো চলবে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্কও কিন্তু ভালো থাকবে। তো এই ডেটগুলো বন্ধুরা সব দিক থেকে তোমাদের জন্য, চাকরি করো, ব্যবসা করো, ম্যারিড আছো, আনম্যারিড আছো, স্টুডেন্ট আছো, সকলের জন্য কিন্তু এই ডেটগুলো বেশ ভালো রয়েছে, এই ডেটগুলো সঠিক প্রয়োগ তোমরা করো। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে অক্টোবর মাসে কি উপায় করলে পরে সমস্ত মীন রাশি জাতক জাতিকা তোমাদের খুব ভালো রেজাল্ট তোমরা পাবে। শনির জন্য তোমাদের উপায় করতে হবে বন্ধুরা। শনি কুম্ভ রাশিতে রয়েছে, যার ফলে এই সময় তোমাদের মধ্যে কিন্তু অর্থ খরচ হয়ে যাবে, অর্থ বেরিয়ে যাওয়ার একটা চান্স রয়েছে। তো সেই ক্ষেত্রে শনি চালিসাটা তোমরা নিয়ম করে শনিবার দিন সন্ধ্যার সময় পড়া শুরু করে দাও। গোটা অক্টোবর মাস প্রত্যেক শনিবার করে তোমরা শনি চালিসাটা সন্ধ্যার সময় পড়ো, আর একশো আটবার ওম শম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা জপ করো। শনিবার দিন তোমরা কালো তিলের দান করো। শনিবার দিন তোমরা যতটা পারবে কালো তিলের দান করো। শনি মন্দিরের বাইরে যদি দান করতে পারো, ব্রাহ্মণকে যদি দান করতে পারো আরও ভালো হয়, তোমাদের জন্য খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। আর হনুমানজির বিশেষ আরাধনা করো। হনুমান মন্দিরে একটা পতাকা টাঙিয়ে দিয়ে আসো। হনুমান মন্দিরে গিয়ে তোমরা হনুমান চালিসাটা পাঠ করো, হনুমানজিকে লাড্ডুর ভোগ দাও। বন্ধুরা, এর ফলে কিন্তু তোমাদের অর্থ বিনা কারণে খরচটা অনেকটাই হবে না, অনেকটাই তোমাদের কিন্তু সেফ থাকবে। এবার আমি বলবো বন্ধুরা রাহুর জন্য। রাহুর কারণে কিন্তু রাগ জেদের মাত্রাটা বৃদ্ধি পাবে, অলসতাও আসবে। তো আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময়টা তোমরা মৌন থাকো। মৌন থাকলে তোমাদের মধ্যে কনফিডেন্স তোমরা ফিরে পাবে, মুখের কথার কারণে বাদ বিবাদগুলো হবে না, তোমরা নিজেদেরকে সংযত করতে পারবে, তোমরা বুঝতে পারবে যে কোথায় থামতে হয়। পাখিদের কি তোমরা সাত রকমের শস্য খাওয়াও, সাত রকমের শস্য কিনে নিয়ে আসো বাজার থেকে, একবারে একটা জারের মধ্যে রেখে দাও, প্রত্যেকদিন অল্প অল্প করে পাখিদেরকে খেতে দাও। বাধা বিঘ্ন সব জীবন থেকে কিন্তু তোমাদের আস্তে আস্তে কাটতে থাকবে। আর যদি তোমাদের সম্ভব হয় একটা রাহুর শান্তিযোগ্য অবশ্যই করিয়ে নিও। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।